নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। রোজ রোজ একঘেয়েমি ডিম খেতে যখন ভালো না লাগবে, এইভাবে ডিমের রেসিপি করলে বা এইভাবে ডিম রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আমাদের লোক বেশি হলে ডিমটাও পরিমাণটা কমিয়েও বাড়িয়ে নেবেন। আমি প্রথমে সরষের তেল দিয়েছি অল্প একটু, দিয়ে দেবো অল্প একটু লবণ। এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেবো। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এর চেয়ে বেশি ভাজবো না, এবার আমি তুলে নেব। হয়তো অল্প একটু সরষের তেল দিয়েছি। এবার দেবো কুচানো পেঁয়াজ, এবার আমি দেবো লবণ। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দেবো গ্রেট করা আদা রসুন। আমি এখানে গ্রেট করে দিয়েছি, আপনারা বেটেও দিতে পারবেন। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দেবো কুচানো টমেটো। এবার দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার দেবো ধনে জিরের গুঁড়ো, অল্প একটু জল দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে এবং মশলার তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি দিয়ে দেবো অল্প একটু জল। দেখুন গ্রেভিটা ফুটে গেছে। আমি যে ডিমটা সিদ্ধ করে কেটে ভেজে রেখেছিলাম, কুসুম দুটো কিন্তু ভাজিনি, আমি একসাথে দিয়ে দেবো, একটু ঢেকে দেবো। দেখুন আমার ডিমটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।